এই মোমেন্টে যেহেতু আমাদের কাজের, আমরা একটা গ্রোয়িং কোম্পানি, 2-3 বছর হলো কাজ করছি, আমরা একজন উদ্যোক্তাকে একদম ধরে ধরে ইমেল করে দিচ্ছি।
সেই ক্ষেত্রে আপনারা কোনো সেভাবে চার্জ করছেন?
না, এটা আমি যেহেতু এসএমই ফাউন্ডেশন একটা প্রজেক্টে আছি, এখানে
জি।
আচ্ছা।
এটা একটা নন প্রফিট ইয়ে।
আচ্ছা।
আমাদের মেইনলি আমাদের কোম্পানিটা চলছে অ্যাকচুয়ালি আমাদের কর্পোরেট ক্লায়েন্টের মাধ্যমে।
আচ্ছা।
আর এই কাজটা আমরা করছি এবং আমার ভিতরে যেটা কাজ করছে যে অনেক মানুষকে এটা ইনফরমেশান জানানো এবং এই ইনফরমেশানটাই ওনাদের হয়তোবা লাইফটা চেঞ্জ করবে।
হুম।
এরকম ২-৩ বছরে কতজন উদ্যোক্তা?
আমরা লাখখানিক মানুষকে অলরেডি দিয়েছি, আমাদের লাখখানিক মানুষকে, এবং এই বছর চাচ্ছি আরও ফর্মালাইজ করার জন্য আমরা বিভিন্ন মানুষদের সাথে কোলাবোরেট করতে যাচ্ছি, যেন আমরা ধরেন এই ইনফরমেশনটা জানুক।
বাবা!
শুধু তো ধরেন ইনফরমেশন জানলেই হবে না, ফার্দার আরও কিছু সাপোর্ট দরকার হয়, যে কারণে আমাদের এক্সপোর্ট।
একদম।
সো এটাই আমরা দিচ্ছি যে এই বায়ার কি যাব, পেমেন্ট টার্মটা কীভাবে করব, নেগোশিয়েটটা কীভাবে করব, অথবা এক্সপোর্টে যদি আমরা এর পরের সলিউশনটা বলি, বায়ারের পরে হচ্ছে কোনো একটা মার্কেটের কমপ্লেক্স রেগুলেশনগুলি জানতে হয়, জেনে আমি কি এই মার্কেটে আমি অ্যাকচুয়ালি আমার প্রোডাক্টটা ফিট করবে না, আমার প্রোডাক্টটা তো ফিট করবে না, তাহলে আমি লেস রেগুলেটেড কোনো একটা মার্কেটে যাব।
হুম, হুম, হুম।
যারা আপনাদের কাছে এসেছে ২-৩ বছরে, হ্যাঁ, তাদের কাছ থেকে আপনারা কেমন ফিডব্যাক পেয়েছেন?
আমাদের এই মোমেন্টে এক তো বললাম যে মানুষ বেসিক ইনফরমেশনগুলি জানে না।
হুম, হুম।
আমি যেই সেগমেন্টে বেশি কাজ করতে চাই এসএমই, বাংলাদেশে প্রায় 30-40 লাখ বিশাল এসএমই আছে যাদের প্রোডাক্ট আছে। আমি কয়েকটা প্রোডাক্টের কথা বলি যেটা শুনে আমরা সবাই ধরেন গার্মেন্ট বাদে jute, leather, handicraft, agro processing এগুলি সম্পর্কে জানি, বাট এর বাইরে ধরেন হ্যান্ডমেড ভ্যারাইটি অফ প্রোডাক্ট আছে যা আপনি বড় বড় যে আড়ং টাইপের শপে দেখবেন।
জি। জি, জি।